সবাইকে স্বাগতম এই MCQ ক্লাসে, বিসিএস প্রিপারেশনের জন্য নতুন কম্পিউটারের উপর বিশটি MCQ। তো চলুন শুরু করা যাক। নিচের কোনটি ইনপুট ডিভাইস নয়? এখানে ইনপুট ডিভাইস নয় হচ্ছে চারটা অপশনের মধ্যে মনিটর, এটা একটা আউটপুট ডিভাইস। কোন আউটপুট ডিভাইস উচ্চ গুণগত বড় আকারের নকশা বা ডকুমেন্ট প্রিন্ট করতে ব্যবহৃত হয়? এখানে অপশন হবে প্লটার। এটি আর্কিটেকচারাল ম্যাপ বা বড় ব্যানার প্রিন্ট করতে ব্যবহৃত হয়। সিপিইউকে প্রায় কম্পিউটারের এখানে হবে মস্তিষ্ক, কেননা সিপিইউ সব কিছু নিয়ন্ত্রণ করে, তাই একে মস্তিষ্ক বলা হয়। সিপিইউ এর কোন অংশ গাণিতিক ও যৌক্তিক কাজ করে? সিপিইউর A L U arithmetic logic unit গাণিতিক ও যৌক্তিক কাজ করে। এখানে সিপিইউ এর ভিতরের সব অপারেশন নিয়ন্ত্রণ ও সমন্বয় করে হচ্ছে কন্ট্রোল ইউনিট। সিপিইউ এর ভিতরে অস্থায়ী সংরক্ষণ এলাকা কোনটি? অস্থায়ী সংরক্ষিত এলাকা হচ্ছে রেজিস্টার। র্যাম এক ধরনের হচ্ছে অস্থায়ী, অর্থাৎ ভোলাটাইল, বিদ্যুৎ চলে গেলে এতে থাকা সব তথ্য মুছে যায়। র্যাম, এটা মনে রাখবেন, আর এ এম এটা হচ্ছে সব তথ্য মুছে যায়, আর আর ও এম রমে সব তথ্য থাকে। নিচের কোন ধরনের রমকে বৈদ্যুতিকভাবে মুছে পুনরায় প্রোগ্রাম করা যায়? এখানে হবে ই ইপ্রম, এটাতে বৈদ্যুতিকভাবে মুছে পুনরায় প্রোগ্রাম করা যায়। কোন secondary storage device flash memory ব্যবহার করে? এখানে হবে হচ্ছে পেন ড্রাইভ। পেন ড্রাইভ হচ্ছে এতে কোনো মুভিং পার্টস নেই, ফ্ল্যাশ মেমোরি থাকে। এসএসডি এইচডিডি এর চেয়ে দ্রুত কারণ এর কোনো অংশ নেই। এখানে এর কোনো হবে হচ্ছে চলমান বা মুভিং পার্টস অংশ নেই, তাই এসএসডি থেকে এসএসডি এইচডিডির চেয়ে দ্রুত। কোন অপটিক্যাল স্টোরেজ মিডিয়ামকে শুধু একবার লেখা যায়? এখানে চারটা অপশনের মধ্যে সিডি আরকেই শুধুমাত্র একবার লেখা যায়। নিচের কোনটি ইনপুট ও আউটপুট উভয় ডিভাইস? এখানে হচ্ছে সঠিক উত্তর চারটার মধ্যে টাচ স্ক্রিন, এটা ইনপুট আউটপুট উভয় ডিভাইস। সিপিইউ এর গতি কোন এককে মাপা হয়? সিপিইউ এর গতি মাপা হয় জিএইচজে গিগাহার্টসে।
কোন রেজিস্টারটি পরবর্তী সম্পাদিতব্য নির্দেশের মেমোরির ঠিকানা ধারণ করে? Program counter. কোন মেমোরি স্থায়ী এবং বায়োস সংরক্ষণ করে? এটা হবে রম। এটা স্থায়ীভাবে কম্পিউটারের শুরুর তথ্য বা বায়োস ধরে রাখে। কোন সেকেন্ডারি স্টোরেজ ডিভাইসের সাধারণত সবচেয়ে বেশি ধারণ ক্ষমতা থাকে? এটা হবে এইচডিডি, হার্ড ডিস্ক ড্রাইভ। নিচের কোনটি সেকেন্ডারি মেমোরি নয়? সেকেন্ডারি মেমোরি নয় হচ্ছে র্যাম। বারকোড পড়তে কোন ইনপুট ডিভাইস ব্যবহৃত হয়? বারকোড পড়তে ব্যবহৃত হয় হচ্ছে barcode reader. Control unit A L U O register dash এর অংশ। এটা কোনটার অংশ? এটা সাধারণত হচ্ছে সিপিইউ এর অংশ। ব্লু রে ডিস্ক ডিভিডি এর চেয়ে বেশি ডাটা ধরে রাখতে পারে লেজার প্রযুক্তির কারণে। এখানে হবে নীল বেগুনি ব্লু ভায়োলেট লেজার প্রযুক্তির কারণে। এরই মধ্যে দিয়ে আমাদের কম্পিউটারের বিশটা এমসিকিউ শেষ হয়ে গেল। এবার আসি ভূগোল। এইখানে ভূগোল শব্দটি ইংরেজি জিওগ্রাফি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? এই ভূগোল শব্দটি হচ্ছে জিওগ্রাফির, এটা হচ্ছে গ্রিক শব্দ জিও এবং গ্রাফি, এই দুটি শব্দ থেকে এসেছে। ভূগোলের প্রধান শাখা কয়টি? ভূগোলের প্রধান শাখা হলো দুইটি। মানব ভূগোল কোন বিষয় নিয়ে আলোচনা করে? মানব ভূগোল হচ্ছে মানুষের সাংস্কৃতিক ও অর্থনৈতিক কার্যক্রম নিয়ে আলোচনা করে। বিগ ব্যাং তত্ত্বটি কিসের উৎপত্তি ব্যাখ্যা করে? বিগ ব্যাং হচ্ছে মহাবিশ্বের উৎপত্তি নিয়ে ব্যাখ্যা করে। পৃথিবীর কেন্দ্রভাগের প্রধান উপাদান কি? পৃথিবীর কেন্দ্রভাগের প্রধান উপাদান হলো লোহা ও নিকেল, একে নাইফ স্তরও বলা হয়। পৃথিবীর আকৃতি কী রকম? পৃথিবীর আকৃতি হচ্ছে অবপৃষ্ঠ গোলক, জিওয়েড গেওয়েড। এরপরের এরপরটা হচ্ছে বিষুবরেখার অক্ষাংশ কত? বিষুবরেখার অক্ষাংশ হচ্ছে জিরো ডিগ্রি। এটি পৃথিবীকে উত্তর ও দক্ষিণ গোলার্ধে দুই ভাগে বিভক্ত করে বিষুবরেখা। এরপর কোন দ্রাঘিমা রেখাকে প্রমাণ দ্রাঘিমা ধরা হয়? এটা হচ্ছে জিরো ডিগ্রি গ্রিনিচ। লন্ডনের গ্রিনিচ মান মন্দিরের উপর দিয়ে যাওয়া যে রেখা সেটাকে প্রমাণ দ্রাঘিমা রেখা ধরা হয়। কোনো স্থানের স্থানীয় সময় নির্ণয় করা হয় কিসের ভিত্তিতে? এটা নির্ণয় করা হয় দ্রাঘিমাংশের ভিত্তিতে। আন্তর্জাতিক তারিখ রেখা আইডিএল মূলত কোন দ্রাঘিমাংশ বরাবর অবস্থিত? এটা মূলত একশো আশি ডিগ্রি দ্রাঘিমাংশ বরাবর অবস্থিত। আন্তর্জাতিক তারিখ রেখা পার হওয়ার সময় তারিখে কি ধরনের পরিবর্তন হয়? তারিখে হচ্ছে একদিন যোগ হয়, একদিন বিয়োগ হয়। এখানে অপশন হবে গ, ক ও খ উভয় দিকভেদে। মানচিত্রের স্কেল বলতে কি বোঝায়? মানচিত্রের স্কেল হচ্ছে দূরত্বের অনুপাত। মানচিত্রের দূরত্ব অনুপাত বাস্তব অনুপাত, এটা হচ্ছে মানচিত্রের স্কেল। এক সেন্টিমিটার সমান সমান এক কিলোমিটার, এটি কোন ধরনের স্কেল? এটা হচ্ছে বক্তৃতামূলক স্টেটমেন্ট স্কেল। মানচিত্রে সাধারণত উত্তরের দিক কোন দিকে দেখানো হয়? উত্তরের দিক সাধারণত উপরের দিকে দেখানো হয়। পৃথিবীর সবচেয়ে দীর্ঘ পর্বতমালা কোনটি? পৃথিবীর সবচেয়ে দীর্ঘ পর্বতমালা হলো আন্দিজ পর্বতমালা। নিচের কোনটি প্রতিনিধিত্বমূলক ভগ্নাংশ আর এফ স্কেলের উদাহরণ? এখানে আর এফ স্কেল হচ্ছে one is to fifty thousand বা পঞ্চাশ হাজার, এটা হচ্ছে আর এফ স্কেলের উদাহরণ। ক্রান্তীয় অঞ্চল কিসের মধ্যে অবস্থিত? ক্রান্তীয় অঞ্চল হচ্ছে কর্কট ক্রান্তি ও মকর ক্রান্তির মধ্যে অবস্থিত। এরপর হচ্ছে কোনটি পৃথিবীর প্রধান অক্ষাংশ রেখা নয়? পৃথিবীর প্রধান অক্ষাংশ রেখা নয় হচ্ছে গ্রিনিচ রেখা। পৃথিবীর আয়তন কত? পৃথিবীর আয়তন হচ্ছে প্রায় পাঁচশো দশ বর্গ পাঁচশো দশ মিলিয়ন বর্গ কিলোমিটার। লিথোস্ফিয়ার বলতে কি বোঝায়? লিথোস্ফিয়ার বলতে বোঝায় হচ্ছে শিলামণ্ডল, পাথরের আস্তরণ। এরপরে যাই আমরা দেখি বিজ্ঞান। আন্তর্জাতিক একক পদ্ধতিতে এসআই দৈর্ঘ্যের মৌলিক একক কি? দৈর্ঘ্যের মৌলিক একক হলো মিটার। এরপরের টা হচ্ছে বেগ একটি ভেক্টর রাশি। তারপর হচ্ছে গতির প্রথম সূত্রটি কে প্রদান করে? গতির প্রথম সূত্র দেয় হচ্ছে নিউটন। নিউটনের দ্বিতীয় গতিসূত্র অনুযায়ী বল সমান সমান ভর গুণ ত্বরণ। দুটি পৃষ্ঠের মধ্যে আপেক্ষিক গতি রোধকারী বলতে কি বলে? আপেক্ষিক গতি রোধকারী বলকে কি বলে? এটা হচ্ছে ঘর্ষণ বল। কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে যদি সেই বলের দিকে সরণ হয় তবে সম্পন্ন কাজ কি? সম্পন্ন কাজ হলো ধনাত্মক। শক্তির রক্ষণশীলতা নীতি অনুসারে শক্তি সৃষ্টি বা ধ্বংস করা যায় না। কোনো তরলের মধ্যে একটি বস্তুর উপর উলম্বভাবে উপরের দিকে যে বল ক্রিয়া করে তাকে কি বলে? তাকে হচ্ছে প্লবতা বা বায়োন্স বলে। বায়ুমণ্ডলীয় চাপ পরিমাপের যন্ত্রের নাম হচ্ছে ব্যারোমিটার। তাপমাত্রা পরিমাপের একক হলো ডিগ্রি সেলসিয়াস। এরই মধ্য দিয়ে বিজ্ঞানের দশটা এমসিকিউ শেষ হয়ে গেল।